তো সবচেয়ে যেটা বললাম যে তারা এত এক্সপার্ট যে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে তারা এটা পরিবর্তন করতে পারে মোবাইলের কোয়ালিটি অনুযায়ী এবং রকমারি অনুযায়ী। এরপরে লাস্ট ধাপ যেটা, যে আমি বলেছি এরা বিভিন্ন ধাপে এরা কাজটা সম্পূর্ণ করে। যখন আইএমইআই পরিবর্তন করা হয়ে গেল তখন এটা আবার যারা এদের কাছে নিয়ে আসে ৭৫,৫৫০ টাকা এবং একটি আইএমইআই পরিবর্তনকারী ডিভাইস জব্দ করা হয়। অ্যাকচুয়ালি কম্পিউটার বা আদার যে অ্যাক্সেসরিজ রয়েছে এগুলো সবই এই আইএমইআই পরিবর্তনের কাজে ব্যবহৃত হয়। আমরা মোট ৬ জনকে গ্রেপ্তার করেছি। এর ভিতরে যেটা আমি বলেছি যে এরা বিভিন্ন ধাপে কাজ করে। যেমন প্রথমে আমি শুধু নাম বলবো, নজিমুল ইসলাম জিবলু। এ বেসিক্যালি একজন ছিনতাইকারী, এ বিভিন্ন জায়গায় থেকে মোবাইল ছিনতাই করে। এরপরে রয়েছে আব্দুর রহিম এবং মাসুদ মিয়া। তারা এই ছিনতাইকারী মোবাইল অথবা চোরাই মোবাইল কম দামে স্বল্প মূল্যে ক্রয় করে। এরা বেসিক্যালি ক্রেতা। আরেকজনকে আমরা পেয়েছি মোহাম্মদ ইমন। মোহাম্মদ ইমন বেসিক্যালি হচ্ছে মিডিয়া হিসেবে কাজ করে। এ কোনো মোবাইল ক্রয় করে না, অথবা মোহাম্মদ মাসুদ মিয়া, মোহাম্মদ ইমন, মিজানুর রহমান এবং আব্দুর রহমান। ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। চোরাই মোবাইল সিন্ডিকেটের বিরুদ্ধে র‍্যাব ৯-এর এই অভিযান চলমান থাকবে। বাকিটা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। ধন্যবাদ। বেসিক্যালি তখন তারা পরিবর্তন করবে না, বাট আমরা যদি মাধ্যম হয়ে যায়, মিডিয়া হয়ে যায়, অথবা যারা স্বল্প মূল্যে ক্রয় করে তাদের কাছে যায়, তাদের মাধ্যমে যায়, তখন তারা আইএমইআই পরিবর্তন করবে। তো আমরা মোট ৬ জনকে আইনের আওতায় নিয়ে এসেছি। নজরুল ইসলাম জিবলু, আব্দুর রহিম কোথা থেকে সংগ্রহ করে না, কিন্তু ইমনের মাধ্যমে যদি আমরা আইএমইআই পরিবর্তনকারীর কাছে যাই তাহলে যেতে পারবো। এবং ইমনের পরিচিত যারা থাকবে, যদি ইমন কাউকে কারো নাম সাজেস্ট করে তাহলে তখন আর হচ্ছে যারা মোহাম্মদ মিজানুর রহমান এবং আব্দুর রহমান, বেসিক্যালি এই চক্রের এই দুইজন, আব্দুর রহমান এবং মিজানুর রহমান, তারাই আইএমইআই পরিবর্তন করে। বাট তাদের কাছে যদি সাধারণ মানুষ যায় আইএমইআই পরিবর্তন করার জন্য, তখন তারা আবার বিভিন্ন জায়গায় বিক্রি করে ফেলে। এটা হতে পারে যে অনেকেই সাধারণ মানুষ না বুঝে কম দামে মোবাইল বা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চায়, তাদের কাছে হয়তো বা বিক্রি করে। অনেক সময় বিভিন্ন অপরাধীরা তারা এদের কাছ থেকে মোবাইল সংগ্রহ করে, যেন বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর চোখ তারা খুব সহজেই ফাঁকি দিতে পারে। এবং এর পাশাপাশি যারা তাদের নিজস্ব সিন্ডিকেট রয়েছে তাদের কাছেও অনেক সময় তারা বিক্রি করে।